বন্ধুরা, আজ এগারোই আগস্ট রবিবার। আজ ছুটির দিনেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ ঘন কালো মেঘে ঢেকে রয়েছে। মূলত আজকে বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের যে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি হবে এমনটা নয়, উত্তরের দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও আজকে কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে আমরা দেখে নেব এই ভিডিওটিতে যে আজ সারাদিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে, কোথায় কোথায় বজ্র বিদ্যুতের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি আমরা দেখে নেব বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসম থেকে শুরু করে মিজোরাম, মণিপুর থেকে শুরু করে ওড়িশা, কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলস আলোচনা করব। ও পাশাপাশি আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটি হলো বঙ্গোপসাগরে পনেরো থেকে ষোলো তারিখে একটি গভীর নিম্নচাপ তৈরি হবে, যেই নিম্নচাপটি ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আসছে। তবে এই নিম্নচাপের জেরে ঘন্টায় আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং প্রচণ্ড ঝড়ের সতর্কবার্তা রয়েছে। তো বুঝতেই পারছেন যে দুর্যোগ কিন্তু ঘনিয়ে আসছে। তবে আপনাদেরকে এবার জানিয়ে দিই যে কোথায় কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো আসুন বৃষ্টি বজ্রমুডেই চলে যাই। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুডে গেলে আমরা সরাসরি যা আপডেট সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরবো যে কোথায় কোথায় আজকে ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। আজকে মূলত কলকাতার আশেপাশে তো বৃষ্টিপাত চলবেই। এই মুহূর্তে আরেকটু উপগ্রহ চিত্রে যদি যাই আমরা লক্ষ্য করতে পারবো যে ঘন কালো মেঘ গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে রয়েছে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বলরামপুর, এদিকে দেখতে পাচ্ছেন খাতড়া, বিষ্ণুপুর থেকে শুরু করে এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, বীরভূম থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই বর্ধমান, এদিকে সুন্দরবন, এদিকে আমরা এই মুহূর্তে ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। আবার উড়িষ্যা জুড়েও রয়েছে প্রচণ্ড পরিমাণে মেঘ। উত্তরের দিকে যদি দেখি, উত্তরের দিকেও আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। কখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কখনো আবার রোদ উকি মারছে, এরকমই আবহাওয়া রয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জায়গায়। তবে এই মুহূর্তে বাংলাদেশেও আমরা কিছুটা কিন্তু ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি। তো আসুন এবার বৃষ্টি বজ্রমোডে গিয়ে আপনাদের ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি। তো আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা হিসাবে দেখতে পাচ্ছি যে আজকে কলকাতাতে তো বৃষ্টিপাত থাকছেই, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চাকদা এদিকেও বৃষ্টিপাত থাকছে। এদিকে শান্তিপুর, কৃষ্ণনগরের দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি হবে। পাশাপাশি বর্ধমানেও থাকছে বৃষ্টি, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এদিকেও কিন্তু বৃষ্টি থাকছে। কলকাতার দিকে একটু মূলত বেশি বৃষ্টিপাত হতে পারে, সুন্দরবনের দিকেও কিছুটা বৃষ্টির অ্যালার্ট রয়েছে। তবে ভারী লেভেলের বৃষ্টি আজকে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে মালদা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে দুই দিনাজপুরের দিকে কিন্তু হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। উত্তরের দিকেও থাকছে বৃষ্টি, কোচবিহার, আলিপুরদুয়ারও কিন্তু বৃষ্টি থাকছে। এদিকে অসমে আবার আরও তীব্র লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন অসমের গোয়ালপাড়া, শিলং, পথশালা থেকে শুরু করে এদিকে তেজপুর, এই জায়গাগুলিতেও আমরা মূলত বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং আমাদের বাংলাদেশের বিশেষ করে সিলেট বিভাগ, রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর একদম মেন মেন জায়গাগুলিতে ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এবং ত্রিপুরা জুড়ে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তে বেশ খানিকটা জায়গায় হালকা পশলা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি কলকাতার আশেপাশে, এবং পাশাপাশি আমরা দেখতে পারছি যে উত্তরের দিকেও মেঘ ভাঙা বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং সাইডে। তবে আর কিছুক্ষণের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গে খানিকটা বৃষ্টিপাত কমার সম্ভাবনা কিন্তু রয়েছে। একদম পরিষ্কার আপডেট আপনাদের সামনে রইল, আমরা আপনাদেরকে দেখালাম। পাশাপাশি বিকেলের দিকে আমরা দক্ষিণবঙ্গে একটু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছেন যে বিকেলের দিকে আমরা কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়, পাশাপাশি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী লেভেলের বৃষ্টি। সন্ধ্যার দিকেও আমরা দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আমরা চলে যাব যে ঘূর্ণাবর্তের কথাটি আপনাদেরকে বললাম সেটা নিয়ে একটু আগে দেখিয়ে দিই আপনাদেরকে যে চোদ্দো থেকে পনেরো তারিখ নাগাদ বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের সিস্টেম তৈরি হবে। পাশাপাশি আপনাদেরকে দেখাবো এই ঘূর্ণাবর্তটি পনেরো তারিখে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং ষোলো তারিখে যদি আমরা দেখি এই নিম্নচাপটি অনেকটাই ভয়ঙ্কর রূপ নেবে এবং সতেরো তারিখে এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হবে। দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তটি গভীর নিম্নচাপ রূপেই প্রস্থান করবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। তারপর আস্তে আস্তে এটা পশ্চিম দিকে অগ্রসর হবে, তার জেরে একটু বৃষ্টিপাত কিন্তু খানিকটা বাড়বে চোদ্দো তারিখ থেকে। অর্থাৎ আজ তো মূলত বৃষ্টি থাকছে, আগামীকালও বৃষ্টিপাত হবে। পাশাপাশি চোদ্দো তারিখ থেকে ওই বুধবার থেকে বৃষ্টি কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, উত্তরবঙ্গ থেকে শুরু করে এদিকে বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্র ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি সেটা চোদ্দো তারিখ থেকে। আজকেও মূলত বৃষ্টি থাকছে, তবে ভারী লেভেলের বৃষ্টি চোদ্দো তারিখ থেকে একটানা একটানা বৃষ্টিপাত হবে, সেটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। তবে এই একটানা বৃষ্টিতে আবারও কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে বেশ কয়েকটি জেলায়। আসুন আমরা একটু বৃষ্টির পরিমাপে গিয়ে চলে যাই। পরবর্তী চব্বিশ ঘন্টার আপডেট যদি আপনাদেরকে দেখাই, যেমনটা বললাম যে কলকাতার আশেপাশে বৃষ্টি থাকছে, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই জায়গাগুলিতে, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, আসানসোল, রঘুনাথপুর এদিকে কিন্তু ভারী লেভেলের বৃষ্টি থাকছে। আমরা গোটা দক্ষিণবঙ্গেই দেখতে পাচ্ছি যে একটু ভারী লেভেলের বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ থাকছে। এবার বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, লোহাগড়া, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এদিকেও থাকছে বৃষ্টি। সিলেটে একটু ভারী লেভেলের বৃষ্টি থাকছে, ত্রিপুরার দিকেও থাকছে এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু একটু বৃষ্টিপাত থাকছে। পরবর্তী তিন দিনে বৃষ্টি কিন্তু একটু বাড়বে, আমরা লক্ষ্য করতে পারছি পরবর্তী তিন দিনে বৃষ্টি বাড়বে। পরবর্তী পাঁচ দিনে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছেন পরিষ্কার একদম আপডেট আপনাদের সামনে, পরবর্তী পাঁচ দিনে একটু বৃষ্টিপাত কিন্তু আরও বাড়বে, এটা কিন্তু একদম পরিষ্কার আপনারা বুঝতে পারছেন, একদম পরিষ্কারভাবে দেখালাম যে পরবর্তী পাঁচ দিনে কিন্তু বৃষ্টি বাড়বে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তো কতটা ভয়ানক পরিস্থিতি তৈরি হতে পারে আপনারা কিন্তু নিজের চোখেই দেখতে পারছেন। তো আসুন এবার আপনাদেরকে আরেকটু আমরা বজ্র বৃষ্টি মোড়ে নিয়ে যাই।
অর্থাৎ গতকালকে বজ্রবিদ্যুতে বাঁকুড়ায় কিন্তু দুজনের মৃত্যু হয়েছে। তো আমার উদ্দেশ্য রয়েছে যাতে আর কারো কোনো ক্ষতি না হয়, তার জন্য কোথায় কোথায় বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে সেই আপডেটটি আপনাদেরকে দিয়ে দেওয়া। তো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এদিকে কলকাতা, খড়দা, এদিকে চন্দ্রনগর, হাবড়া। মূলত আমরা কলকাতা, এদিকে নদিয়া, তারপরে দেখতে পাচ্ছেন এদিকে বর্ধমান, আরামবাগ থেকে শুরু করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এদিকে নদিয়া তো বললাম, পাশাপাশি মুর্শিদাবাদের সমস্ত জায়গা, বীরভূমের সমস্ত জায়গা, মালদা পর্যন্ত বজ্র বিদ্যুতের অ্যালার্ট কিন্তু দেখতে পাচ্ছি। তো অবশ্যই এই জায়গায় যারা বাসিন্দা রয়েছেন আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন, কেননা বজ্র বিদ্যুতে প্রচুর লোকের প্রাণহানি ঘটছে। তো আপনারা যদি সতর্কতাভাবে না চলেন তাহলে কিন্তু যখন তখন বিপদ কিন্তু হতে পারে। পাশাপাশি আপনাদেরকে জানাচ্ছি এই বজ্রবিদ্যুতের সতর্কতা রয়েছে দুপুর থেকে বারোটার পর থেকে, তারপরে বিকেলেও কিন্তু কিছুটা রয়েছে। বিকেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, চাকুলিয়া, পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া এই সাইডে তুমুল বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে। তো অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করে কিন্তু চলাফেরা করবেন। বাংলাদেশেও কিন্তু বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে বেশ কয়েকটি জেলায়, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর থেকে শুরু করে এই জায়গাগুলিতেও আমরা কিন্তু কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। তো অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করেই চলাফেরা করবেন। পাশাপাশি এবার তাপমাত্রার আপডেটে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো আজকের তাপমাত্রা, যেটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। কলকাতার তাপমাত্রা একত্রিশ ডিগ্রি, চন্দ্রনগর, হাবড়া, বর্ধমান এদিকে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। বর্ধমানে আজকে তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো একত্রিশ বত্রিশ, বাঁকুড়ার দিকে, পুরুলিয়ার দিকেও বত্রিশ ডিগ্রি রয়েছে, নদিয়ার দিকে তিরিশ, হাওড়া, হুগলি এদিকেও প্রায় আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম বত্রিশ ডিগ্রি রয়েছে। পাশাপাশি মালদার দিকে তিরিশ, দিনাজপুরে আঠাশ, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারে তিরিশ, জলপাইগুড়িতেও তিরিশ ডিগ্রি। অসমের দিকে আবার কিছুটা তাপমাত্রা কম রয়েছে, অর্থাৎ আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি রয়েছে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এদিকেও আমরা তিরিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। বগুড়া তিরিশ ডিগ্রি, এদিকে চার রংপুরে উনত্রিশ ডিগ্রি রয়েছে, মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুরের দিকেও তাপমাত্রা ওই আঠাশ উনত্রিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। এদিকে ঢাকার দিকে যদি দেখি, ঢাকার দিকেও আমরা দেখতে পাচ্ছি তিরিশ, কুমিল্লা, চট্টগ্রামটায় দেখতে পাচ্ছি তাপমাত্রা তিরিশ ডিগ্রি। এদিকে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি রয়েছে খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এদিকেও তাই। এদিকে চিটং, মহেশখালীর দিকে আবার উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ত্রিপুরার দিকে তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে যা আপডেট সেটা কিন্তু আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে আমরা কিন্তু দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।